বাংলা প্রবন্ধ রচনা শিক্ষক দিবস। এই রচনাটি চতুর্থ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে শিক্ষক দিবস। শিক্ষক মানেই জীবনের আলোকবর্তিকা। মানুষ জন্মসূত্রে অজ্ঞতার অন্ধকারে আবদ্ধ থাকে, আর শিক্ষক সেই অন্ধকার ভেদ করে জ্ঞানের আলো জ্বালিয়ে দেন। তাই ভারতবর্ষে প্রতি বছর পাঁচই সেপ্টেম্বর পালিত হয় শিক্ষক দিবস। এই দিনটি মহান দার্শনিক, শিক্ষাবিদ ও ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিন। তিনি বলেছিলেন, শিক্ষক মানেই যিনি সমাজকে আলোকিত করেন। তার জন্মদিনকে শিক্ষক দিবস হিসেবে পালন করাই আমাদের কাছে শিক্ষকদের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা নিবেদন। শিক্ষক কেবল বইয়ের পৃষ্ঠায় লুকিয়ে থাকা জ্ঞান শেখান না, তিনি শেখান জীবনের সত্য। কবি সুকান্ত ভট্টাচার্য লিখেছিলেন, শিক্ষকের পায়ের ধুলি স্বর্গ, শিষ্যের মনে জাগে আলোর রং। এই আলো আমাদেরকে সঠিক পথে চলতে শেখায়, জীবনকে সার্থক করে তোলে। আমাদের প্রাচীন ভারতীয় সংস্কৃতিতেও গুরু বা শিক্ষকের স্থান ছিল সর্বোচ্চ। গুরুকুল ব্যবস্থায় ছাত্ররা গুরুর সান্নিধ্যে শিক্ষা গ্রহণ করত। তখন বলা হতো, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, অর্থাৎ গুরুই সৃষ্টিকর্তা, পালনকর্তা এবং সংহারকর্তা। আজকের দিনে শিক্ষক দিবস শুধু বিদ্যালয়ে বা কলেজে নয়, সমগ্র সমাজে এক মহৎ উপলক্ষ হয়ে উঠেছে। ছাত্ররা শিক্ষকদের শ্রদ্ধা জানাতে নানা অনুষ্ঠান আয়োজন করে। গান, কবিতা, বক্তৃতা, নাটক সব কিছুতেই থাকে কৃতজ্ঞতার আবেগ। রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, যাহা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার করিয়াছে গুরু। এই কবিতার লাইনে প্রমাণ করে শিক্ষক ছাড়া মানুষের পূর্ণতা সম্ভব নয়। ভারতের ভবিষ্যৎ নির্ভর করে শিক্ষার্থীদের ওপর, আর সেই শিক্ষার্থীদের গড়ে তোলেন শিক্ষক। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, শিক্ষার মূল উদ্দেশ্য মানুষের অন্তর্নিহিত শক্তিকে প্রকাশ করা। সেই শক্তিকে জাগ্রত করেন শিক্ষক। তিনি শুধু জ্ঞান দেন না, তিনি গড়ে তোলেন চরিত্র, শেখান মানবিকতা। তাই বলা যায় শিক্ষক দিবস হলো আমাদের সকল শিক্ষকের কাছে কৃতজ্ঞতার প্রতীক। আজকের এই দিনে আমরা প্রতিজ্ঞা করি, আমরা আমাদের শিক্ষকদের সম্মান করব, তাদের নির্দেশিত পথ অনুসরণ করব। জীবন যতই ব্যস্ত হোক না কেন, শিক্ষকের অবদানকে কখনো ভুলে যাওয়া উচিত নয়। কারণ একজন প্রকৃত শিক্ষকই পারেন একজন সাধারণ মানুষকে মহান মানুষে পরিণত করতে। কবির ভাষায়, আলো আমি, আলো তুমি, আলোই জীবনের মূল, সেই আলো দিয়েছেন শিক্ষক।
সুতরাং শিক্ষক দিবস কেবল উৎসব নয়, এটি শিক্ষার প্রতি, জ্ঞানের প্রতি এবং শিক্ষকের প্রতি গভীর শ্রদ্ধা প্রকাশের দিন। ভারতবর্ষের এই মহান ঐতিহ্য আমাদের মনে করিয়ে দেয়, যে জাতি শিক্ষকের সম্মান করতে জানে, সে জাতি কখনো অন্ধকারে ডুবে যায় না।